আবুধাবি এয়ারপোর্টের কাছে বিশ্বের অষ্টম সুন্দর এবং বৃহত্তম মসজিদ শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। আমার সফরের ফাঁকে এই মসজিদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব।
আমরা মসজিদে প্রবেশ করছি গেট দিয়ে, অনেক সুন্দর গেটটি।
অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। আটত্রিশটি প্রখ্যাত ঠিকাদারি কোম্পানির তিন হাজার দক্ষ কর্মী এই মসজিদ নির্মাণে ভূমিকা রাখেন। Italy, Germany, Morocco, Pakistan, Bharat, তুরস্ক, মালয়েশিয়া, ইরান, চীন, যুক্তরাজ্য, নিউজিল্যান্ড, গ্রিস ও সংযুক্ত আরব আমিরাত সহ অনেক দেশের কাঁচামালে নির্মাণ করা হয় এই মসজিদ।
আসসালামু আলাইকুম, আমি আবুধাবি গ্র্যান্ড মসজিদে আছি। অনেক সুন্দর মসজিদটি। সফরে ফাঁকে একটু সময় পাওয়ায় আপনাদের সাথে মসজিদটি দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
শেখ জায়েদ মসজিদের নকশায় পাকিস্তান, ভারত ও মরক্কোর প্রভাব স্পষ্ট। সারা বিশ্বের পর্যটকদের কাছে এই মসজিদ অন্যতম জনপ্রিয় একটি জায়গা। মসজিদে যাওয়ার জন্য নির্মাণ করা হয়েছে সুন্দর সুড়ঙ্গ পথ। পর্যটকরা এ পথ দিয়েই মসজিদে গমন করেন। আপনি চাইলে সরাসরিও মসজিদে চলে যেতে পারেন। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে চারটি সুউচ্চ মিনার রয়েছে, যার উচ্চতা তিনশো একান্ন ফুট। মসজিদের নকশায় মুঘল এবং মরিস মসজিদ, গম্বুজ বিন্যাস ও ফ্লোর বিন্যাসে বাদশাহী লাহোরে মসজিদ, মিনারে দ্বিতীয় হাসান মসজিদ মরক্কো এর প্রভাব সুস্পষ্ট প্রতীয়মান। আরবের দুইশো বছরের ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই মসজিদে। জামাতে নামাজ ছাড়াও দর্শনার্থীরা মসজিদে নফল নামাজ আদায় করেন। এই মসজিদে একসাথে চল্লিশ হাজার মুসল্লি সহজে নামাজ আদায় করতে পারেন। জুমা ও ঈদের নামাজে সর্বমোট দেড় থেকে দুই লক্ষ মুসল্লি নামাজ আদায় করে থাকেন। একটি প্রশস্ত মসজিদে নামাজের প্রশান্তি আলাদা। আমাদের মনগুলো আল্লাহর ঘর মসজিদের সাথে জুড়ে থাকুক। মহান রব্বুল আলামিন সেই তৌফিক দান করুন।